Hello friends, good morning. আমি Ankita আর আমার Ankita the Satya channel তোমাদের অনেক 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 welcome. ওই দেখো মহারাজ উঠছেন। এখন বাজে দশটার বেশি, সাড়ে দশটা প্রায় বেজে গেছে। আর Jannu সকাল থেকে ঘুম থেকে এখনও ওঠেনি। আজকে ওর কী পরিমাণে ঘুম হয়েছে, আমি ডেকে গেলাম, মা ডেকে গেলো, ভাই ডেকে গেলো, কারও সাড়া দিচ্ছে না। এখন দেখো কত জোরে জোরে কথা বলছে, তাও খালি গা মুড়োচ্ছে। দেখি এখন ওঠে কি না। পাপা তুমি উঠবে না ঘুমোর থেকে? অনেক বেলা হয়ে গেছে তো, উঠে পড়ো এবার বাবাই, উঠে পড়ো, মাম্মা ডাকছে না, উঠে পড়ো, দুধু খেতে হবে, উঠে পড়ো বাবা। যাই হোক, মাত্র স্নান করে এলাম এই মাত্র। আর এখন করব হচ্ছে স্কিন কেয়ার। স্কিন কেয়ার করে তারপরে Jannuকে উঠাতেই হবে জোর করে। আজ তো তোমাদেরকে বললামই কি হয়েছে, আরেকবার বলে দিচ্ছি ভালো করে। আজকে না Jannu সারা রাত খুব ভালো মতন ঘুমিয়েছে, একবারও ওঠেনি দুধ খাওয়ার জন্য। ভাবতে পারো, সারা রাত্রে সে একবার ওঠেনি দুধ খাওয়ার জন্য। আর সে কানলেই কিন্তু রাত্রে ঘুম ভাঙে, নাহলে রাত্রে এত পরিমাণে ঘুম পায় যে ঘুমই ভাঙে না। Jannuর কান্না শুনে ঘুম ভাঙে, আরও সারা রাত্রে এক ফোঁটাও কান্দে না, আমারও ঘুম পায়নি, আমিও উঠিনি, আমাকে দুধ খাওয়ানো হয়নি, মানে ও ঘুমিয়ে গেছে, আর উঠে যে আমি দুধটা দেবো সেটাও হয়ে ওঠেনি। তো যাই হোক, তারপর সকালবেলা তাড়াতাড়ি উঠে দুধ খাইয়েছে। দুধ মানে খেতেই পারছে না, এত ঘুমের নেশা, মানে খেতে খেতে ঘুমিয়ে পড়ছে, খেতেই পারলো না লাস্টে ঘুমের জন্য। তো যাই হোক, আর এখন কিন্তু বেজে গেছে প্রায় এগারোটা, আর এগারোটার সময় তার তার ওঠার কোনো মানে ইসে নেই, এতক্ষণ আজকে সে ঘুমিয়েছে। তো আমি উঠে ভাবলাম যে না, এখন তো আমি ভেবেছি উঠে পড়বে হয়তো, কারণ করে অনেকক্ষণ টানা ঘুমোলো। আমি ফট করে গিয়ে বাসি কাজটা সেরে স্নান করে আসলাম, কাপড় ধুয়ে নিলাম, যেগুলো যেগুলো কাজ থাকে আর কি স্নান করার আগে আগে জানুয়ারি কাপড় টাপড় থাকে ওগুলো সব ধুয়ে নিলাম, ধুয়ে মেলে ঠেলে দিয়ে তারপরে এসে ডাকছি, দেখো কীরকম গা মুড়লো, তোমরা দেখতেই পারলে। তারপরে আমি ভাবলাম যে ঠিক আছে এখনও ঘুমোচ্ছে, তাহলে আমি হচ্ছে একটু লেবু জলটা খেয়ে আসি, কারণ সে উঠলে তো তাকে নিয়ে থাকতে হবে। তো ফট করে লেবু জলটা বানিয়ে খেয়ে দিয়ে তারপরে টেনে তাকে তুলেছি। আমার মর্নিং ড্রিঙ্ক একদম রেডি।
খালি হচ্ছে উষ্ণ গরম জলে অল্প একটু লেবু নিয়ে নিলাম, আর কিছু নেইনি, হানি টানি কিছু নেইনি। এদিকে শান্তি করে বসে খাবো না, খালি কোনো রকম খেয়ে Jannuকে উঠাবো, কারণ আমার না ভালো লাগছে না। ও কোনো দিন এতক্ষণ ঘুমোয় না, সকালে ওঠে আবার খায় আবার ঘুমোয়, এরকম হয়, কিন্তু টানা এতক্ষণ কোনোদিনই ঘুমায় না। তো ওকে তাড়াতাড়ি করে উঠাবো। আর বাবা শুনলেও বলবে যে তাড়াতাড়ি গিয়ে ওঠা, এখন উঠাস নি কেন, এরকম করে বলবে। তো এটা খেয়ে তাড়াতাড়ি গিয়ে করে ওকে। বাবাই, আমার ছোট্ট বাবাই, হ্যাঁ এটা আমার ছোট্ট বাবাই, ওলে বাবালে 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 ওলে বাবালে বাবালে বাবালে। দেখি ডাইপারটা পড়ছে শোনা নাই, ও আমার বাবা রে, আজকাল ঘুমে ভাঙে না রে,
তুই উঠলো, তোর ঘুম ভাঙেনি আজকে? আ দাদা উঠলো, ইস পেটটা নাই কিছু, উঠা খাওয়া।
বাবা রে,
দাদা উঠা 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 ঘুমাবে। আসো না, আমাকে তো ছটফট করতেছে, আমি তো রাতেকে ডাকবো নেওয়ার জন্য।
ও বাবা
দাদা উঠা না বলে নেই।
থামতেছে।
আ দাদা আসো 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 আসো।
তোমার এত ঘুম হচ্ছে আজকে,
আ দাদু ভাই, হুম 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 সোনা ভাই, এই যে এই যে এই যে আমি এই যে আমি এই যে হাসিটা দেখি, হাসিটা।
এত ঘুম হয়েছে বাবা। আসো আসো আসো, অনেকক্ষণ ঘুম গেছে না।
গোপালকে জাগাইনি এখনো। হাসিটা দেখি একটু, হাসিটা দেখি, যা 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 যা, আচ্ছা হাসি দেখি, আসলাম আমি, মিষ্টি হাসিটা দেখেছি, আমি আসছি আমি। দাদা ঘুমালো, গুড মর্নিং।
রাধে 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 বাবা।
রাধে রাধে দাদা, রাধে রাধে, যে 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 রাধে রাধে। যা শিখবে তাই কিন্তু শিখবে, তুই কিছু বলে রাধে রাধে ও বলবে। বস রাধা কৃষ্ণ সিয়া বস।
দেখলে তো কত আদর করে তাকে উঠানো হলো, আর এখনও কিন্তু ঘুম ঘুম চোখই আছে, ঘুমের চোখ কিন্তু এখনও ওর খোলেনি, এখনও ঘুমোচ্ছে। আর আমি এত আদর করছি, মা আদর করে গেল, দেখো আবার আসছে কথা বলতে। ওর চাঁদখানা মুখটা দেখতে আমাদের এত ভালো লাগে যে কি বলি। যাই হোক, মার বলে বেশি দেখা যায় না, নাহলে নজর লাগে। তো ওকে টেনে তুললাম, এখনও ঘুম ঘুমিয়ে আছে। ঘুমের মধ্যে মানে ঘুমটা না থাকলে না সুন্দর হাসি দেয়, পুরো অ্যাক্টিভ থাকে। এখনও কিন্তু ওর পুরো ঘুম ঘুমিয়ে আছে।
আমার কিন্তু ঘুম ভাঙছে। হুম, ক্যামেরা তো আমার ঘুম ভাঙছে তো। কি হয়েছে কি হয়েছে?
তো চলো এখন ভালো মতো করে ওর ঘুমটা ভাঙিয়ে নিই আর একটু খাওয়া দাওয়া করিয়ে নিই।
তো এই যে আমাদের মহারাজ উঠে পড়লেন, একদম উঠে পড়লেন মহারাজ আমাদের। আমাদের ছোট্ট মহারাজটা উঠে পড়লো রে। হ্যাঁ, এখন খাও খাও করবো, তোমাদের সাথে দেখা হচ্ছে পরে।
অপ্প দুধ খাবো, অপ্প। হ্যাঁ, না না নকশা না বাবা বাবা, এই রে জামা খাই না, জামা খাই না, দুধ খাবো দুধ খাবো, এ এ দুধ খাবো দুধ খাবো দুধ খাবো, এ এ এ দুধ বাইছে কত।
তো তোমরা দেখতেই পারলে প্রথমে Jannu দুধ খেতে যাচ্ছিল না, আর দেখো এখনও কিন্তু মুখ থেকে বারবার বের করে দিচ্ছে। ও কিন্তু প্রতিবার খাওয়ার টাইমে এরকমই করে, ও খাবে ঠিকই কিন্তু এরকম করে অন্তত পাঁচ ছবার সে মুখ থেকে বের করবে, অল্প খাবে, অল্প বোটটাকে চাবাবে, এরকম করতে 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 সে পুরোটা দুধ খাবে, পুরো প্রতিবার এরকমই করবে। আর দেখো আমার সাথে সাথে কিন্তু Jannu ভয়েস ওভার দিচ্ছে, আর কিউট কিউট কথাগুলো কিন্তু তোমরাও শুনতে পারবে। হ্যাঁ হ্যাঁ বাবা, এই যে দুধ খাচ্ছ তুমি, দুধ খাচ্ছ। তো ওদিকে Jannuকে খাইয়ে আমি নিজে ব্রেকফাস্টটা সেরে ফেললাম।
Jannuকে খালি কোনো মতে ঘুম পাড়ালাম, কারণ এখন আমরা খেতে যাব। আজকে ঘুমোচ্ছেই না, মানে মানে ঘুমিয়েছে, মানে ঘুমোচ্ছে উঠে যাচ্ছে, এটাও প্রতিদিন করে। এখন ঘুমাল ঘুম পাড়ালাম, জানি না কতক্ষণ ঘুমাবে, আমার অবস্থা তো পাগল। এখন খেতে যাবো, এখন বাজে কটা যে বাজে দাঁড়াও দেখে বলছি, এখন বাজে চারটে।
আজকে যেহেতু Jannu ঘুম থেকে অনেকটা লেট করেও উঠেছে, আর দুধ খাওয়ার পরে সে প্রচণ্ড এনার্জেটিক, আর সারাদিন সে ঘুমোতেই যাচ্ছে না, মানে অন্যদিন যেরকম পরিমাণে ঘুমায় সেরকম ঘুমাতে যাচ্ছে না। তো কোনো মতে তাকে ঘুম পাড়িয়ে এসে এখন হচ্ছে খেতে বসলাম। আর আজকে হচ্ছে খাওয়ারে তোমাদেরকে দেখালাম বেগুন ভাজা আছে, মিষ্টি কুমড়ো ভাজা আছে, তার সাথে সুন্দর করে নিরামিষ কাঁঠালের তরকারি আছে, যেটা খেতে একদম অপূর্ব হয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। আর আজকে ভিডিওটা তাহলে এতটুকু থাকলো। ভিডিওটাকে ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকতে একদমই বেশি ভুলো না। আর তোমরা কে কোথার থেকে দেখছো সেটা কিন্তু আমাকে জানাতে পারো, আমার জেনে খুব অনেক বেশি ভালো লাগবে। তো চলো আমি এখন খাওয়া দাওয়া করি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে ঠিক আরেকটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।